আমরা সকলে মিলে কিন্তু সত্য, এটা খুব ইম্পর্টেন্ট। ফলে এই এই গণ অভ্যুত্থান এবং গঠন বইটি লেখার আগে আমি আরেকটা একটা মানবাধিকার সংগঠন করেছিলাম, আপনার পত্রিকা তো জানেন। এটা আমরা বলেছিলাম কি জাতীয় ইনসাফ কমিটি। এই জন্য আমি খুব নিন্দিত হয়েছি এবং আমাকে যারা নিন্দা করেছেন তারা ছিলেন বিএনপির যারা, আমি তাদেরকে ভালোবাসি, আমার কোনো সমস্যা নেই, কারণ বিএনপি আমাদের দেশের বৃহত্তম জাতীয় দল। তো বিএনপি তখন আমার বিরুদ্ধে প্রচার করলো যে আমি ডিজিএফআই এর কাছ থেকে প্রচুর টাকা পয়সা পাইছি এবং বিএনপিকে দুভাগ করার জন্য আমি এই পার্টি বানাইছি। এটা কিন্তু কোনো পার্টিও ছিল না। কদিন আমি দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলছেন যে ফরহাদ মজহার ইনসাফ পার্টির কী খবর, আর আমি তো পার্টি বানাই নাই, আমি একটা মানবাধিকার সংগঠন বানিয়েছি। এবং সেখানেও আমি পরিষ্কারই বলেছি যে আপনি পড়েন, সেই দলিলটা পড়েন, সেই প্রক্রিয়ার সঙ্গে দেলোয়ার যুক্ত ছিলেন খুব ঘনিষ্ঠভাবে। সেই প্রক্রিয়াতে আমাকে পরিষ্কার করে বলেছি যে আগামী দিনে গণ অভ্যুত্থান আসছে এবং গণ অভ্যুত্থানটা ঘটার পরে এক দুই তিন কী কী কাজ করতে হবে সেটাও লেখা আছে। এখন দেখেন আমরা যারা আপনারা যাদেরকে আমাদেরকে বুদ্ধিজীবী বলেন, বললে আমার শরম লাগে, আমি অত জ্ঞানী ব্যক্তি নই, কিন্তু আমার কিছু কাণ্ড জ্ঞান আছে, জ্ঞানী না আমি, কিন্তু কাণ্ড জ্ঞান আছে আমার যথেষ্ট। ফলে কিছু জিনিস বোঝা আপনাদের জন্য সহজ, বুঝলে কিন্তু আপনাকে দ্রুত বেগে রাজনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা যাবেন, ঠিক আছে না? এই যে যে ছাত্রদেরকে আপনি দেখছেন আজকে গণঅভ্যুত্থান করেছে, এরা আমার পাঠচক্রে আমার সঙ্গে পড়তে ধরে অসম্ভব স্নেহ করে আমাকে, কিন্তু ওরা তো ভুল করেছে। এই গণঅভ্যুত্থান হওয়ার পরে ওদেরকে বারবার বলা সত্ত্বেও আমরা দেখলাম যে তারা পারল না, যে যারা ওদেরকে বুঝিয়েছে যে সংবিধানের অধীনে একটা সরকার বানাতে হবে, মানে শেখ হাসিনার ফেলে যাওয়া সংবিধানের অধীনে একটা সরকার বানাইতে হবে, অন্তর্বর্তী সরকার বা তথাকথিত উপদেষ্টা সরকার। আমি বলেছি এটা একটা আত্মঘাতী, এতগুলো লোক মারা গেল, এতগুলো ছেলে পঙ্গু হয়ে পড়লো, এটার জন্য, এরকম একটা সরকারের জন্য। আজকে তো একটা নতুন একটা সরকার, সত্যিকারের পূর্ণাঙ্গ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের গঠন করার কথা ছিল, যেখানে ডক্টর ইউনূস প্রধান। আপনি একটু আগে বলছেন ডক্টর ইউনূসের পাঁচ বছর থাকা উচিত, আপনারাই বলতেছেন, আপনারা বলতেছেন না তো উনি কি করে থাকবে পাঁচ বছর? আপনি তো ভুল করে ফেলছেন প্রথমেই। আপনি দ্বিতীয়ত তর্কটা কি করতেছেন যে ডক্টর ইউনূস নির্বাচিত না। আরে ভাই, নির্বাচিত না মানে কি? উনি রক্ত দ্বারা নির্বাচিত, আমি রক্ত দিয়ে তাকে নির্বাচিত করেছি। জনগণ তো নির্বাচন করে রক্ত দ্বারা করে, ভোট দিয়ে তো নির্বাচিত করে না, ভোট দিয়ে তো নির্বাচিত করে না। আমি যে লেখালেখি করছি, আমার কোনো রাজনৈতিক দল আছে? কোনো দল নেই। আমি তো লিখেই তো কাজ করতেছি। আমার তো রাজনৈতিক ইচ্ছা অভিপ্রায় জনগণকে আমি রিপ্রেজেন্ট করি, ফলে জনগণের কাছে আমি পৌঁছাই, সেটা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, সেটা আমলাদের কাছে পৌঁছাচ্ছি, সরকারের কাছে পৌঁছাচ্ছি, সৈনিকদের কাছে পৌঁছাচ্ছি, আমি সকলের কাছেই যাব।
এই যে সকলকে নিয়ে তো আমরা জনগণ, তাহলে সঠিক চিন্তা যখন আমরা করতে পারবো তখনই রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন হবে। তো সেই জন্য আমি বারবার আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বলছি যে আপনারা ঠিকমতো চিন্তা করেন, চিন্তা একটু করেন। আগের যে বুদ্ধিজীবীদের আপনি দেখেছেন আপনারা, আমি ওই বুদ্ধিজীবী না, আমি ওই বুদ্ধিজীবী চৌধুরী না, আমি অত্যন্ত ব্যবহারিক, ইতিহাস দেখতে পাই এবং কি কাজ করার দরকার এটা বুঝি। ফলে আমাকে বুদ্ধিজীবী বলে আমাকে লজ্জা পায়, শরম পায়। আমরা তো মূর্খ লোক নাই। আমি সারাক্ষণ শিখি, কার কাছ থেকে শিখি? আপনাদের কাছ থেকে শিখি। এই একাত্তর বসে আমি বহু কিছু শুনছি, মনে হয় বসে থাকি শুনি, কারণ আপনারা তো দেশ বদলাবেন, আমি তো করতে পারবো না, আমি তো একা, আমরা প্রত্যেকে তো একা, আমরা সকলে মিলে কিন্তু সত্য। এটা খুব ইম্পর্টেন্ট। ফলে এই।